আমার প্রিয় কৃষক ভাই বোনেরা, দয়া করে আপনার ধানের জমিতে ৫৫ ইসি ব্যবহার করবেন না। আমি আপনাদের হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা দয়া করে ৫৫ ইসি ধানে ব্যবহার করবেন না। কোনোভাবেই এই বিষাক্ত কীটনাশক আপনার ধানের ক্ষেতে দেবেন না। হয়তো সাময়িকভাবে কিছু পোকার হাত থেকে রক্ষা করবে, কিন্তু এতে ভয়ঙ্কর ক্ষতি হবে যা আপনি টেরও পাবেন না। এই ৫৫ ইসি কীটনাশক হলো নাইট্রো সাইক্লোবন এসিমিক্স, মানে এই গ্রুপের কীটনাশক আপনারা দয়া করে ধানের মধ্যে দিবেন না। এই গ্রুপের নাম হলো ক্লোরপাইরিফস এবং সাইফারমেথিন, দুটাই একসাথে গ্রুপ, এবং আপনারা দয়া করে এই গ্রুপটি ধানের মধ্যে দিবেন না। এখন আমরা জানব ধানে ৫৫ ইসি ব্যবহারের ভয়ঙ্কর সব ক্ষতি। প্রথমত, ধানের দানা ফাঁপা হয়ে যায়, মানে এটি ধানের পরাগায়ন নষ্ট করে, ফলে শীষ ভরে না। দ্বিতীয়ত, গাছ যেন হঠাৎ থেমে যায়, মানে হঠাৎ করে বৃদ্ধি কমে যায় এবং গাছ দুর্বল হয়ে যায় এবং দেখতে অনেক হালকা দেখায়। এর পরবর্তীতে রয়েছে ভালো পোকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, মানে মৌমাছি পোকা, মাকড়সা, গুবরে পোকা, সব ধরনের উপকারী পোকার মাধ্যমে এটি মেরে ফেলা। সবচেয়ে বড় কথা হলো এটি পোকার শক্তি বাড়িয়ে দেয়, তার মানে মাজরা পোকার মতো ক্ষতিকর পোকা ওষুধের সাথে মানিয়ে নিতে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং এই ৫৫ ইসি মাটি এবং পানিকে বিষে ভরে দেয়, তার মানে মাটিতে থাকা মাছ, কেঁচু এবং জলজ প্রাণী সব ধ্বংস হয়ে যায়। বিশেষ করে এর থেকে মানুষও রেহাই পায় না, তার মানে ধানের ভিতরে জমে থাকা বিষ ধীরে ধীরে মানুষের শরীরে প্রবেশ করে এবং নানাবিধ রোগ সৃষ্টি করে। এখন প্রশ্ন হলো, ধানে আমরা ৫৫ ইসি ব্যবহার করব না, তাহলে কি ব্যবহার করা যায়? চলেন আমরা জেনে নিই ধানে আমরা কি গ্রুপের কীটনাশক ব্যবহার করব। তাহলে ধানে আমরা ব্যবহার করব cartap, acephate, cartap plus acetamiprid, cartap plus thiamethoxam, carbosulfan, carbaryl, abamectin plus abamectin benzoate, abamectin benzoate, chlorpyrifos, chlorpyrifos plus beta cypermethrin এবং ফিপ্রোনিল। আমরা এই গ্রুপের কীটনাশকগুলো ধানের জন্য এবং মাজরা পোকার জন্য ব্যবহার করতে পারি। নিঃসন্দেহে এগুলো কোনো উপকারী পোকার ক্ষতি করে না এবং ধানের মাজরা পোকার জন্য খুবই কার্যকর।
আমার প্রিয় কৃষক বন্ধুরা, ধানের জন্য আমরা যে কোনো ক্ষতিকর কীটনাশক ব্যবহার করলে সাময়িক উপকারের চেয়ে ক্ষতি সবচেয়ে বেশি হয়। তাই আমরা চলুন সচেতন হই, নিরাপদ বিকল্প বেছে নিই, উপকারী পোকারা বাঁচুক এবং ধান থাকুক সুস্থ এবং ধান হোক ভালো, আর আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য থাকুক সুরক্ষিত। এবং আপনি যদি এই তথ্য মনে রাখেন এবং অন্যদেরও জানান, তাহলে আমাদের কৃষি এবং কৃষি সমাজ আরও শক্তিশালী হবে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন এবং ধান বাঁচান, জীবন বাঁচান। ধন্যবাদ সবাইকে।